ঘুম থেকে উঠেই কে কে একদম এনার্জেটিক হয়ে যাও বন্ধুরা? আমি তো পারি না। ঘুম থেকে উঠে যেন আমার ঘুমটাই কিছুক্ষণ ভাঙতে চায় না। তারপর ধীরে ধীরে এপাশ ওপার মোচড় দিতে দিতে মানে একটু যেন উঠতে পারি। তারপরে আবার কোমরের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, হাতের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, ওরে বাবারে বাবা কত যে যন্ত্রণা। হাত পা কোমর আঙ্গুল সমস্ত কিছু ফুটিয়ে ফাটিয়ে একটু মোচড় দিয়ে দিয়ে একটুখানি রিফ্রেশ হয়ে তারপরে যেন কাজে লাগতে পারি। যে কারণে আমার কিন্তু দশ মিনিট তো ওখানে ওইরকম মোচড়ামুচি করতে করতেই মনে হয় চলে যায়। তো সেই জন্য সময় নিয়ে আমাকে উঠতে হয়, জানো তো। কেউ কেউ বলে দেখি মানে হাতে পনেরো মিনিট ছিল, ঝটপট করে একটা কোনো কিছু বানিয়ে দিলাম, স্কুলে পাঠিয়ে দিলাম। আমার তো এরকম হবে না। এক থেকে দেড় ঘন্টা হাতে সময় নিয়ে আমি টিফিন বানানো শুরু করি, ফ্রেশ হই, সোনুকে তুলে দিই, রেডি করাই, তারপরে আমি স্কুলে পাঠাই। তো দিদি বাড়ি আসলে যদিও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, এগারোটা হাইয়েস্ট হলে বারোটার দিকেই ঘুমিয়ে পড়ি, যদি গল্প টল্প করি দিদির সঙ্গে। আসলে তো বাচ্চাদের সঙ্গে, দিদির সঙ্গে, সবার সঙ্গে একটু গল্প গুজব হয়ই, গল্প গুজব করে খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। বাড়িতে থাকলে একা একা ভালো লাগে না, ওই মোবাইল ঘাটাঘাটি, একটু ভিডিও দেখা, এই করতে করতে ঘুমোতে ঘুমোতে আরও লেট হয়ে যায়। তো উঠতে গেলে আবার কষ্ট হয়। তবুও এখন চেষ্টা করছি তাড়াতাড়ি করে ঘুমানোর। তাড়াতাড়ি করে না ঘুমালে আবার এদিকে তাড়াতাড়ি করে উঠলে শরীরটা যেন বেশি খারাপ হয়ে যায়, ব্যথাগুলোও যেন বেশি মনে হয়। ঘুমটা ঠিকঠাক হলে তবুও কিন্তু শরীরটা অনেকটা রিফ্রেশ লাগে বলো। তো এই যে লাইফস্টাইলগুলো ধীরে ধীরে ঠিক করার চেষ্টা করছি আর কি। বাচ্চাকে পড়াতেও হয়, সংসার সামলাতেও হয়, বাজার ঘাট সমস্ত কিছু সামলিয়ে ভিডিওটা যখন পারছি করছি। আশা করছি তোমরা সাথ দেবে এভাবেই, যখন আমি দিতে পারবো। অনেকেই দেখি সপ্তাহে একটা দুটো দেয়। আমি ভাবছি একটা ওরকমই কিছু একটা করব, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হবে যে সপ্তাহে এই দুটো দিন আমি ভিডিও দেবো, দুটো দিন হোক বা তিনটে দিন, এরকম একটা রুটিন করব তোমাদের জন্য। দাঁড়াও, তাহলে তোমরাও খোঁজাখুঁজি করতে হবে না, কোনোদিন হয়তো এসে আমার চ্যানেল থেকে ঘুরে যাও যে ভিডিও দেয়নি দিদিভাই বা বোন। তো সেই জন্য একটা রুটিন করবো ভাবছি যে সপ্তাহে অমুক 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 দিনটাতে আমি ভিডিও অমুক টাইমে ছাড়বো, তাহলে তোমাদের দেখতেও সুবিধা হবে বলো।
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা। এখন বাজে ঘড়িতে কটা, সাতটা বেজে গেল, ছটা সাড়ে ছটার দিকে উঠেছি আজকে। আজকে তো স্কুল নেই তাই আরামসে উঠলাম, স্কুল থাকলে তো আরও আগে উঠতে হতো, সাড়ে পাঁচটা ছটার দিকে। তো আমরা ফ্রেশ হয়ে নিলাম সবাই মিলে। দিদির ঝাড়ু টাড়ু বাসন ধোয়া হয়ে গেছে, তাই আমি বিছানাটা তুলে তুলে ফ্রেশ হয়ে নিলাম। আজকে যাওয়ার কথা আছে শ্বশুরবাড়িতে, একটা দরকার আছে, কাজ আছে, যে জন্যই তাড়াহুড়ো করে এরকম করে আসা।
মানে দরকারটাও, প্লাস মিতু আসতে বলেছিল, এক ঢিলে আর কি দু পাখি মারা হয়ে যাবে, কাজ হয়ে যাবে আর কি, দুটো কাজেই। সে কারণেই এরকম করে হঠাৎ করে আসা। তো সেই জন্য আজকে যাবো শ্বশুরবাড়িতে, গিয়ে কাজটা সারবো, সেরে তারপর আসবো। আর বাড়ি যাব কালকে, বাড়ি যাব কালকে। দিদি বললো যেহেতু প্রোগ্রাম ওই দিন আছে, সব দিদিরা আসবে, তাই কালকে যাওয়া হবে। সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
গরম। ফ্রেশ হয়ে বসে পড়লাম এখানটায় পেঁয়াজ লঙ্কা কাটতে। দিয়ে দিল মুড়ি, তো মুড়িটা মেখে নেই, এদিকে চা করে নিয়ে আসবে। তো ব্রেকফাস্টটা সবাই মিলে একসাথে করবো, এটা একটা মজাই আলাদা জানো তো। যখন বাড়িতে থাকি একা একা চা খাওয়াটা ওটা মানে কি বলবো, ও খেতে হয় খাই, কিন্তু এই যে সবাই মিলে ভালোবাসার মানুষগুলো সবাই একসঙ্গে বসে এভাবে খাওয়ার কী যে আনন্দ, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। যখন তোমরা অনেকদিন পর পরিবারের লোকেদের সঙ্গে এভাবে একসঙ্গে দেখা হয়, একসঙ্গে থাকার সুযোগ হয়, তখন সেই জিনিসটা কিন্তু তোমরাও ফিল করো, সেই হিসেবে বুঝতে পারো। আশা করছি আমাদের আজকের দিনটা কীরকম কাটছে তোমরা সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। খুবই ভালো লাগছে। তো কালকে তো এসেই গল্প গুজব করে খাওয়া দাওয়া করে এই যে শুয়ে পড়লাম, তাড়াতাড়ি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, যে জন্য ঘুমটাও পুরো হয়েছে, ভালো লাগছে। কিন্তু তারপরে ঘুম থেকে উঠেই আমি যেন এনার্জি পাই না, তো চাটা খাবো কিছুক্ষণ পর, তারপরে চটপটে হই, তারপরে একটু চটপট করে কথা বলতে পারবো, চটপট করে চলতে পারবো, কাজ করতে পারবো। বাকি ঘুম থেকে উঠে যেন শরীরটা চলতেই চায় না, এরকম কিছুক্ষণ আর কি এরকম একটা ঘোরের মধ্যে থাকি। তো ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, তো এখন মোটামুটি ফ্রেশ, একদম ভালো লাগছে। তো এবারে এই যে চা মুড়ি খাওয়া হচ্ছে আমাদের, সবাই মিলে খাচ্ছি, আর কী জানি কী জানি গল্প করছি, সবাই হাসছি। তো প্রথমে এদিকে বসেছিলাম, তারপরে দেখি আমাকে দেখাই যাচ্ছে না, তো সেই জন্য চলে গেলাম ওদিকটায়। আর সকাল সকাল দেখেছো কীরকম রোদটা উঠেছে, কীরকম গরমটা পড়েছে। ভাগ্নি ওই দেখো হাওয়া খাচ্ছে আর মুড়ি খাচ্ছে। তো সাথে আছে এই যে মিষ্টি, মিষ্টি দিচ্ছে দিদি সবাইকেই, বাড়ির সবাইকে দেবে, আর এই যে আমরাও নিয়ে বসে খাবো। তো চলো এখন ব্রেকফাস্টটা সবাই মিলে করে নিই।
তো আমি চলে এসেছি এদিকে পিছনে, হ্যাং করছে একটু। আসলে এসেছে ভূমি সুদীপা মাগো এদিকটায়, ও কচুর ফুল তুলছে, তো ভাবলাম চলো একটু দেখি, অনেকদিন পর এরকম আর কি মাঠে ঘাটে কচুর ফুল দেখতে পাচ্ছি। এই দেখো ও পেয়েছে, কচি কচি একদম।
তোর বেটি? হ্যাঁ, এই তো কালি রাত্রি তোর বেটার সাথে আর কাজ লাগে। হ্যাঁ নাই, হ্যাঁ ভাগে দেই তো। ওটা তোর বেটি নাকি? ওটা বাপরে, আর টানা গেছে।
আরে আজ ইয়ে হচ্ছে, টনসিল হচ্ছে, আরে কি খাবার পায় না, ঠাড় পায় না, কি আর ঠান্ডা খালি হচ্ছে, জ্বর,
ও ঠান্ডা লাগছে বোধহয়।
গাল ফুলে ফুলে গাল্লা হয়ে গেছে।
হুম, ঠান্ডা লাগায়
ও যেহেতু পিসির বাড়ি পিসির হচ্ছে, মোর একটা ভাগ্নি হয়েছে, ছোটোটা ওটারও হচ্ছে, আলাদা বড়টারও হয়েছে, ওটা থেকে সারাই খেয়ে দিয়ে আসি আজ এলা উগর হয়।
হুম, হ্যাঁ উগর হয়েছে। হুম,
আজ তো থাকবো বোধ হয়।
আজি থাকিম থাকি মাঝে বাড়ি একবার যাম, শ্বশুর বাড়ি দরকার আছে একটা সারিয়া আসিম, আরো ফির কালি যাম।
যাও।
হ্যাঁ বৃষ্টি আসল মাগো, বৃষ্টি বোধহয় আইসে। এই দাদার বাড়ি, এই বাড়িতে একটা এই দাদার বোন ছিল, এই জাম্বুরা হয়েছে, কাগজি লেবু, বাতাবি লেবু। যাচ্ছি বাড়ির দিকে। সবুজে সবুজে সারারারা, লাল নীল সবুজে সারারারা, আবিরে আবিরে। কি গান ছিল কি জানি ভুলে গেছি। হ্যাঁ এই তো দাঁড়াও।
দেখিস মাগো, সাবধানে, পোকামাকড় থাকবে দেখিস। সকাল সকাল গরম লাগছে, আর তো পুরো দিনটা পড়ে আছে। ছোটোবেলায় এরকম করে আমিও তুলতাম বাড়ির সামনে থেকে, আশেপাশে থেকে, সেই কথা মনে পড়ে যাচ্ছে। সেদিনকে মা দিয়েছিল, পরে ডাল খেয়েছিলাম, মা বাবা দিয়েছিল যেগুলো। পেয়েছে, বেশ কয়েকটা পেয়েছে। কিসি রোজ মিলনে जो आई समझ ले। এলা বাজে আটটা। চলো এবারে বাড়ি যাওয়া যাক। আগের কটা তোলা ছিল, এই যে দেখো এবার অনেকগুলো হয়ে গেল।
মুছে এই যে এখন লেগে পড়েছি একটু, আমার জামাটা না একটু সেলাইটা খুলে গেছে, তো ভাবছি সেলাইটা লাগিয়ে নিই। যেটা পরে এসেছি ওটা একটু অন্য টাইপের কাপড়, গরম লাগবে এখন, সকাল সকালে যেতে হবে শ্বশুরবাড়ির দিকে, তো এই জন্য ভাবলাম এই কটন কুর্তিটা সেলাইটা যেটা ফেটেছে ওটা সেলাই করে নিই, তাহলে এটা পরেই যেতে পারবো এখন গরমের মধ্যে। মানে কারেন্টটাও গেছে, মানে দেখো সমানে ঘামছি সবাই, সেই সকালবেলা গেছে কারেন্টটা, আর আসছে না এখনও।
এই কুর্তিটা জানো তো ভীষণই সফট, একদম নরম কটন, তো তো গরমে এটাই আরামদায়ক হবে। তো পুরো কুর্তিটা ভালোই আছে, শপিং মলে যে নিলাম মোটামুটি বেশি দিনও হয়নি এখনও, কিন্তু সেলাইটা একটুখানি ফেটে গেছে, এটাই বেশি পরা হয় তো, মানে খুব আরাম এটা পরতে, ভীষণ ভালো লাগে, তাই এটাই বেশিরভাগটা পরি। তো সেই জন্য সেলাইটা একটু ফেটে গেছে, তাই এটা ভাবলাম যে একটু সেলাই করে নেই, তাহলে এটা পরে এখন যেতে পারবো এই গরমে। তাই ওটা সেলাই করে রেখে এই যে একটুখানি তালটা আঁশটা ছাড়াচ্ছি, আঁশটা বলতে ওই চোকলাটা ছাড়াচ্ছি, তারপরে একটু রস করে নেব, রস বের করে নেব। তো আসলে দিদির আজকে প্রচুর কাজ আছে, যেহেতু মিতুদেরকেও ডেকেছে, আর এই তালের বড়া বানাবে, তার জন্য চালের গুঁড়ো করতে হবে, মাংস নিয়ে এসছে, প্রচুর রান্নাবান্না করতে হবে, তো প্রচুর সময় লাগে তাই না। তার মধ্যে এই যে ওর শ্যুটও আছে, এডিটও করার চেষ্টা করে, কিন্তু মানে কেউ আসলে বাড়িতে বুঝতেই পারছো রান্নাবান্নার ইসে থাকলে তো হয় না সেরকম।
তো ভাবলাম ওর তো প্রচুর চাপ আছে, আমি শ্বশুরবাড়ি যাওয়ার আগে একটা কাজ অন্ততপক্ষে করে দিয়ে যাই, তো তালের রসটা চিপে দিয়ে যাই। তো আসলে কি বলতো, সোনুর পাপা আমাকে যখন বলল আমি এই যে তালের রস করতে বসে পড়েছি, তখন সাড়ে নটা মতো বাজে, তখন ও আমাকে জানালো দশটার মধ্যেই আমাকে শ্বশুরবাড়ি পৌঁছতে হবে। এখন আধা ঘন্টার মধ্যে কি করে বলো তো স্নান করি, রস করা কমপ্লিট করি, আবার হচ্ছে সোনুকে স্নান করাবো, রেডি করাবো। যদি আগে থেকেই জানতাম তাহলে হচ্ছে ওই ভাগ্নির পিছনে পিছনে ঘুরতাম না আর কি। অনেকদিন পর এরকম মানে চারিদিকে ঘোরার সুযোগ পেলাম, গ্রামে গঞ্জে এরকম সুন্দর দৃশ্যগুলো দেখার একটা আলাদাই অনুভূতি বলো। সবসময় তো ওই ঘরের ভিতরেই থাকি, আর ছোটোবেলা থেকেই গ্রামে বড় হয়েছি, এটার প্রতি একটা আলাদা টান ভালোবাসা তো আছেই। অনেকদিন পর এই কচু শাক তোলা, কচু ফুল তোলা এগুলো দেখতেও ভালো লাগে, নিজের থেকে আর কি করতেও ভালো লাগে। তাই ভাবলাম চলো ওর সাথে সাথে একটু যাই। ও ডাকলো মাসি আসো, তো গেলাম।
এখন আগে থেকে জানলে তো যেতাম না, তাহলে ওই সকালবেলা থেকেই রেডি হওয়া শুরু করে দিতাম। আর ভেবেছি যেহেতু
আর না খেয়েও বা কী করে যাই বলো তো, আমারটা না হয় ছাড়ো, কিন্তু ছেলেকে না খাইয়ে এক জায়গায় কী করে নিয়ে যাব? সেখানে গিয়ে এখন মা বাড়িতে আছে কি নেই, মা তো থাকে সেন্টারে কোনো সময়, বা এখন ইদানিং শুনেছি মা বাবার বাড়িতে আছে আর কি, দাদু বাড়ি গেছে, তো যেহেতু নেই, তো তো যেই জন্য ভাবলাম যে ওকে একটু খাইয়ে নিয়ে যাই ভালো, তাই না? কোথাও নিয়ে যাওয়া সকালবেলা বাচ্চাটাকে না খাইয়ে নিয়ে যাওয়া কি ভালো? তো ভাবলাম চলো একটু সেদ্ধ ভাত তাহলে খাইয়েই নিয়ে যাই।
তো এদিকে সোনুর খাওয়া হয়ে গেছে, দুই ভাগ্নি ওরা খেয়ে দিয়ে স্কুলে গেল। সুদীপও স্কুল গেছে না? সুদীপা গেছে টিউশনে, আর মেজো ভাগ্নি গেছে স্কুলে। কটা ভাত কমাও, এত ভাত খাওয়া নিয়ে।
হ্যাঁ,
আর এই যে এখন আমরা খাবো, তুইও নিয়ে বস। এখন ঝটপট করে খেয়ে দিয়ে বেরোতে হবে, চান টান করে বেরিয়ে যাবো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো এই তো আমি এখন রেডি। আসলে একটু পরপর না ঝিঝি করে বৃষ্টি আসছে, যে জন্য বেরোতে পারছিলাম না। চান টান সেরে সোনুকে রেডি টেডি করিয়ে আমিও রেডি হলাম। এই তো আমি রেডি। তো চলো এবারে যাবো, গিয়ে দোকানে থেকে রডগুলো দিতে হবে। অনেকটাই বেলা হয়ে গেল বৃষ্টির চক্করে, একটা বেজে গেল। চলো, সোনু আছে ওইদিকে পিছনে, ওকে নিয়ে যাই। আর ভাবলাম যে ভাগ্নিকে নিয়ে যাই, একা একা ভালো লাগে না। তো ওর দুটো থেকে আবার টিউশন আছে, তো সেজন্য ও যেতে পারবে না। চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুদীপা আর আমি একই সমান হয়ে গেছি। ঠিক আছে, আসি, পরে আসবো ওখানে আবার। শোনো আসো, ও গেছে সাইকেল চালাতে। সাইকেল, হ্যাঁ সাইকেল পেলে মহানন্দ।
চল চল, টাইম নেই। ওই যে ইয়ে মাকে এখান থেকে টাটা করছো, আর তো আসবোই। পিছন ফিরে ফিরে তাকাচ্ছে আর টাটা করছে।
মামা।
মামা ওরা মামা, যাও শ্বশুরবাড়ি ঢুকবো না, শ্বশুরবাড়ি ঢুকতে হবে একটু। আরে বাবা, আসবো বিকেলবেলা আসবো।
আবার তো আসবো না কোন বেলায়? হ্যাঁ
ওই ইয়ে আছে, রড আছে দোকানে, ওগুলো বার করে দেবো।
নিয়ে আসবা তো বিমান কেন যায়?
হ্যাঁ, ওকে বললাম থাক, যাবে,
আয়
থাক তুই আয়,
না
না আয়।
ভাই এসে তো, আয় আয় আয়, ভাই এসছে তো।
হ্যাঁ ভাই এসছে, দিদি এরা আছে না, বেকার বেকার দেশ।
গরমে হয়রানি হবে।
আয়।
আচ্ছা যাও পাপা।
হুম, বেকার বেকার এতটা রাস্তা হতে হতে যাবি।
হ্যাঁ হ্যাঁ, দাদা যায়, টাটা, আসবো। আঙুল দিয়ে দেখে দেয় ওকে। হ্যাঁ
মা, ওর মামারা কি করছে না?
হ্যাঁ, আমরা শ্বশুরবাড়ি এখানে ঢুকে হবে, আমার দরকার আছে। হ্যাঁ, দরকারটা সারি, আসমু আমরাও, কালই এসছি।
ও এটা আসলে পরে আজই আসবে
হ্যাঁ হুম, বিকেলে ভালো আছে ইয়েও।
আসি ভালো।
ঠিক আছে। দেখলে মিতু ওরা এইমাত্র ঢুকলো গেল, তো আমরা এখন বেরোচ্ছি।
মামা গাড়ি এসছে, গাড়ি আসছে।
তো ওরা যাক কিছুক্ষণ থাকুক। হ্যাঁ হ্যাঁ দেখেছি, দূরে আছে এখনো। আমরা ততক্ষণে কাজটা সেরে আসি। একটা তেইশ মিনিট, তেইশ মিনিট এখানেই হয়ে গেল হাঁটতে হাঁটতেই।
আরে গাড়ি এইদিকে মোবাইল করতে ওইদিকে গাড়ি আসতেছে।
প্রচণ্ড গরম পড়েছে না।
এই মানুষটা মানে মোবাইল যেটা ছিনিয়ে নেবে।
হ্যাঁ বাবা সরাবো, অনেক দেরি আছে। হুম, এখনই সরাবো। আর মানে ওরই চিন্তা। চারিদিকে দেখো একদম ধানে ধান, কি সুন্দর, দেখো কি সুন্দর।
এই সুন্দর প্রকৃতিটা এখন এনজয় করতে করতে আমরা চলে যাব শ্বশুরবাড়ি। আর দেখো বন্ধুরা, এই সময়টা চারিদিকে ধানের ধান কিছুদিন আগে লাগানো হয়েছিল, সেইগুলো এখন কিন্তু সুন্দর সবুজে সবুজে ভরে উঠেছে মাঠ, সুন্দর একটা হাওয়া উঠেছে। বেশ গরম ছিল সকাল সকাল, আর এখন দেখো মাঝে মধ্যে ঝিরঝির করে একটু একটু বৃষ্টিও হলো, যে জন্য ওয়েদারটা একটু ঠিক হয়েছে।
গাড়িতে এক ম্যামের সঙ্গে দেখা, মানে এত বছর হয়ে গেল এখন আমাকে চেনেন উনি, খুব ভালো লাগলো দেখে। কথা বললেন, আমিও কথা বললাম। তো যাই হোক, চলো চলে এসেছি শ্বশুরবাড়িতে। সোনু পাপাকে ওই ম্যাম চিনতেন, আমাকেও।
এসেই ঢুকে গেছে, পেয়ে গেছে আয়ুষের নাগাল।
মা, আয়ুষ বলে আমার স্বপ্ন দেখছিল, এখানে বলে আমি ছিলাম।
হ্যাঁ, ইস ওরে বাবা।
সময় কি আর থেমে থাকে বলো? এই তো খাওয়া দাওয়া সারতে সারতে বারোটা সাড়ে বারোটা বেজে গেল। তারপর বাড়ি থেকে বের হতে হতে সোনুকে রেডি করিয়ে বের হতে হতে একটা বেজে গেল। আর দেখো মোড় অবধি হেঁটে আসতে আসতেই তেইশ চব্বিশ মিনিট পঁচিশ মিনিট তো হয়েই গেল। তারপর জার্নি, জার্নি করতেও কিছু মিনিট তো লাগবেই। তো এই করতে করতে দুটো প্রায় বেজে যাচ্ছে। তো তারপর কিন্তু শ্বশুরবাড়িতে আমি পৌঁছে গেলাম। তো তারপর ওকে ফোন করে বললাম, তো বলছে সকালবেলা যখন বললাম আসতে তখন আসলে না, এখন ও হয়তো ব্যস্ত আছে। তো অনেকক্ষণ ওয়েট করছিলাম, অনেকক্ষণ ওয়েট করার পরও কিন্তু ওরা আসেনি। তারপর যখন দেখলাম যে বেলা ডুবেই যাচ্ছে প্রায়, দিদি হয়তো একা একাই সমস্ত কাজগুলো একা একা করছে, আমি থাকলে একটু হয়তো এগিয়ে দিতে পারতাম, কিছু একটা হেল্প করতে পারতাম। তো সেই কথা ভেবে ওকে আবারও বললাম যে ও কি আসবে, যদি আসে তাহলে হচ্ছে মানে কখন আসবে সেটা জানলে পরে আমার আরও একটা কাজ আছে সেটাও সারতে পারতাম। হাতে একদমই টাকা নেই, টাকা তুলতে হবে, তো এটিএমে গিয়ে আমি টাকাটা তুলে নিয়ে আসতে পারতাম এতক্ষণ। চলো বন্ধুরা, আপাতত তোমাদেরকে দেখিয়ে দেই কতদূর কাজ এগিয়েছে আমাদের। পরবর্তী ঘটনাটা না হয় পরে বলছি।
ওটাকে একটা ইট করে দেওয়া হয়, ওটা পাঁচ ইঞ্চি বলা হয়, তো ওটা ছিল। তো তারপরে আবার দেয়ালটাকে এগুলো দেখেছিলে, এগুলো করা ছিল, এইদিকের এদিকেরটা দেয়ালটা, এদিকের দেয়ালটা আর এদিকেরটা দেওয়া ছিল। তো এগুলোকে আবার ভেঙে এবার এই যে দশ ইঞ্চি ওয়াল বলে মনে হয় এটাকে, না ডাবল করে, মানে এটাকে এইভাবে, তো এটা দিচ্ছে এখন, তাহলে নাকি আরও বেশি মজবুত হবে আর কি। পিলার তো মজবুত দেওয়াই আছে, তো ওয়ালও মজবুত থাকবে। সুন্দর একটা হাওয়া। তো এখানে তো কাউকে দেখছি না, চলো ফোন করে ওর বাবা। ও হ্যাঁ, এদিকে দেখো আর একটা দেয়াল হয়ে গেছে, এই যে মোটামুটি। এদিকে মনে হয় এটা বাথরুমের, বাথরুমের থাকবে এই দরজাটা মনে হচ্ছে। বলেছিলাম একটা অ্যাটাচ বাথরুম করতে, একটা করা হবে।
আসলে কি বলো তো বন্ধুরা, তোমরা অনেকেই বলেছিলে যে Kalpana যদি ঘর করো তাহলে কিন্তু মজবুত করে করবে, আর ওই দুটো রুম যেন করো না। তো তোমরাই কিন্তু চাও যে আমরা একটু ভালো করেই করি। আর সোনু পাপাও সেই কথা মাথায় রেখে ও ভাবছে যে কষ্ট হোক, একটু সময় লাগুক, কিন্তু মজবুত করেই হোক, ভালো মতোই হোক। কারণ একবার করার পর পরে যেন মনে হয় না যে এটা ভুল হয়েছে ওটা ভুল হয়েছে। এই জিনিসগুলো তো বারবার ভেঙে করার মতো আমাদের সাধ্য নেই, তাই ভেবে চিন্তেই এগোনো হচ্ছে আর কি। কি যে শান্তি লাগছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাড়ির কাজ একটু একটু করে এগিয়ে চলছে, আর তাতেই কিন্তু অনেকটা খুশি আমরা, সোনু পাপা আমি। এই একটু একটু করে কাজ এগোবে, একটু করে আমাদের স্বপ্ন সেটা পূর্ণ হবে।
আসে নাই আজকে তাহলে?
কমেন্ট বক্সে দিদির ওখানে দেখেছিলাম একজন বলেছিল যে Kalpana বড় লোক, কিন্তু তারপরেও তাকে আমি ভালোবাসি।
যেগুলো আসে নাই? এই তো এখন।
যাই হোক, আমাকে সে ভালোবাসে দিদিভাই, তার জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ বলবো না, কারণ ভালোবাসার বদলে ভালোবাসাই হয়, তাই না বলো? ধন্যবাদ হতে পারে না। তাই অনেক অনেক ভালোবাসা আর রেসপেক্ট রইল তোমাদের সব্বার জন্য, যারা আমাকে এতটা ভালোবাসো। আমি যে পরিস্থিতি থাকি না কেন, যে এরকম অবস্থায় থাকি না কেন, ভালোবাসো। কিন্তু জানো তো, আমার না বড়লোক কথাটা শোনা অভ্যেস নেই, অভ্যস্ত নই। প্লিজ আমাকে বড়লোক বলো না। আসলে অনেক কষ্ট করে বড় হয়েছি তো, আর সোনু পাপাও তাই, ও অনেক কষ্ট করে বড় হয়েছে। যদিও ওদের একটা সময় অবস্থা ভালো ছিল, শোনা কথা মানে সবাই বলে অনেক ভালো অবস্থা ছিল, কিন্তু মাঝখানে কিন্তু কষ্ট করেই বড় হতে হয়েছে ওদের। আর আমরাও সেম কষ্ট করেই বড় হয়েছি, অনেক কষ্ট করে, সেগুলো বলার মতো নয়। যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের যে ওই মহেশ বা অভাগীর স্বর্গ, ওরকম যে কতগুলো কাহানি পড়েছিলাম না, সেই কাহানিগুলোর আর কি, সেই কাহিনিগুলোর মতোই তখনকার দিনের মতোই আমাদের দিনগুলো কেটেছে। ওই ওই সময় যে সমাজের চিত্রগুলো ফুটে উঠেছিল ওই গল্পগুলোতে, ঠিক সেই রকমই জীবন কাহিনী আমাদের ছিল, অনেক কষ্ট করে বড় হওয়া। আর তারপরেও দেখো আজকে ও চাকরি করছে, বিগত তেরো চোদ্দো বছর মতো হলো, তারপরে ও কিন্তু সেরকম কিছু করতে পারেনি বলতে গেলে, কিন্তু যা করেছে সেটাই আমাদের জন্য অনেক কিছু। এই যে একটা হাবওয়াল ঘর করেছে নিজে করে, তারপরে বিয়ে করেছে, সেখানে একটা ধাক্কা। জীবনে অনেক ধরনের প্রয়োজন হয়। একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে যখন একটা মানুষ দাঁড়ানোর চেষ্টা করে, তাকে অনেক ঘাত প্রতিঘাত পার করে দাঁড়াতে হয়। তো সেরকমই সোনু পাপাকেও সেইভাবে আস্তে আস্তে দাঁড়াতে হয়েছে, অনেক বাধা বিঘ্নর পরও এই যে এখন একটু একটু করে দাঁড়ানোর চেষ্টা করছে, এখনও কিন্তু ও দাঁড়ায়নি সেভাবে। তো সেদিক দিয়ে এখনও কিন্তু আমরা বড়লোক হইনি বন্ধুরা। দেখো কাণ্ডটা দেখো, এদিকে কী করে রেখেছে এই দূরে, এত কষ্ট করে এই জাজিমটা বানানো হয়েছিল। আমার বিয়ের যে জারির জাজিমটা, সেটাতে আরও কিছু তুলো ঢুকিয়ে ও কিন্তু বানিয়েছিল। তো তারপরে দেখো এটাকে নষ্ট করে দিয়েছে। কি করা যাবে, বাড়িতে না থাকলে এরকমই হয়। যাই হোক, এটা পরে ঢুকিয়ে রাখতে হবে, আর পরে ঠিক করা যাবে আর কি। যখন আসবো তখন তো ঠিক করতেই হবে, এই খাটের জন্য এটা থাকবে, যদি ততদিন অবধি টিকিয়ে রাখে এই দূরে আর কি, কপাল করে। তো যেটা বলছিলাম, অনেক কষ্ট করে কিন্তু এই জায়গাটাতে আসা। আজকে হয়তো তোমরা দেখবে যে একটা ছাদওয়ালা ঘর করছে, মানে এরা বড় লোক, কিন্তু না বন্ধুরা, অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় আসা, অনেক বছর পর।
দীর্ঘ এতগুলো বছর পর আস্তে আস্তে এখন একটু শুরু করছে, জানি না এটা কবে কমপ্লিট হবে। তবে ভগবানের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই একদিন না একদিন শেষ হবে, সেই আশা করেই শুরু করা হয়েছে। ওর যে বন্ধুবান্ধবরা আছে সবাই কিন্তু মোটামুটি বাড়িঘর করেছে, কিন্তু যেহেতু সবার অবস্থা তো এক থাকে না, কারো ধরো অনেক জমি জায়গা থাকে, ঘরের চাল, ঘরের ডাল, ঘরের তেল এইসব খেতে পারে, সবজি টবজি করে খেতে পারে, কিন্তু আমাদের তো সেরকম কিছু নেই। আমাদের ওই হাতে আনা হাতে খাওয়া, সব কিনে খেতে হয়। এখন দেখছো ঝাঁ চকচকে একটা বাড়িতে আছি, সেটা তো নিজেদের নয় বলো, সেটা তো ভাড়া বাড়ি, আর সেখানটায় জল থেকে শুরু করে সব কিছুই কিনে খাওয়া। আর এই মূল্যবৃদ্ধির যুগে সেটা যে কতটা কষ্টকর সেটা যারা ভাড়া বাড়িতে থাকো তারা কিন্তু ঠিক বুঝতে পারো বলো। ওখানে ও ভাড়া বাড়িতে, আমরা এখানে বাবা মা সবটা সামলানোর পর যেটুকু পারা যায় এখন একটু একটু করে করার চেষ্টা করছে। তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই হবে। তো এই যে প্রিয়া আমাকে দিয়ে গেল ভাত। আসলে আয়ুষ ডাকছিল দাদাকে যে দাদা চলো ভাত খাবে, তারপরে সোনুকেও বললো, কারণ সোনু বলছে মা যাবো, আমি বলছি তুই তো ভাত খেয়ে আসলি, আমরা তো ভাত খেয়ে আসলাম। তো বলছে যাই না। আসলে কি বলো তো, আসলে আয়ুষের সঙ্গে ও যতক্ষণ কাটাতে পারবে সেটাই ওর কাছে বড় পাওনা। আয়ুষের সঙ্গে সঙ্গেই থাকবে, এটাই হচ্ছে ওর মেইন কথা, যে জন্য আয়ুষের সঙ্গে ও চলে গেল। তো বললাম ঠিক আছে তুই তো খেয়ে এসেছিস, যেটুকু পারিস অল্প করে খাস তাহলে। তো ও গিয়ে খেয়েছে। তারপরে বাবা এসে বললো যে ডাকছে প্রিয়া তোমাকে খাওয়ার জন্য। তা আমি বললাম আমি তো খেয়ে এসেছি, আমি খাবো না, আমার খিদে নেই, সত্যি কথা একদমই খিদে নেই। ওই তো বারোটা সাড়ে বারোটার দিকে খাওয়া হলো। তো তারপরেও প্রিয়া যেটুকু দিয়ে গেল, তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া করে নিলাম। আর হ্যাঁ, ওই যে বললাম পরের কাহিনী বলছি পরে, ওই তো তারপরে আবার ফোন করলাম ওকে, বললাম যে ও যদি আসে তাহলে হচ্ছে কখন আসবে সেটা জানিয়ে দাও, তাহলে আমি টাকা তুলে নিয়ে আসি। তো ও বলছে তখন অনেকটাই বেলা চলে গেছে, বিকেল একদম গড়িয়ে যাচ্ছে। তো আমি ও বললো যে ঠিক আছে তুমি বাবাকে চাবিটা দিয়ে চলে যাও। তাই বাবাকে চাবিটা দিয়ে আমি চলে যাচ্ছি। তো পরে ওই প্রিয়াদের ওখানে থালা দিতে গেলাম, খেয়ে দিয়ে বাসন ধুয়ে। তো ওখানে দেখি কাপড় চোপড় মেলানো আছে, তো দেখা শুরু করলাম। আর অনেকদিন থেকে ভাবছিলাম একটা ইন্ডিগো শাড়ি নেব, আর আমার একদমই কুর্তি সেরকম নেই, এখানে ওখানে যাওয়া তো হয়ই, এই বাজার এই মিটিং এরম মানে খুব দরকার হয় কুর্তিটা আমার, জানো তো। তো যে জন্য ভাবলাম চলো কটন দুটো কুর্তি নিয়ে নেই, আর কি নিয়েছি সেটা পরে তোমাদের দেখাচ্ছি পরবর্তী ভ্লগে, কেমন? আজকে তাহলে আসছি বন্ধুরা, দেখা হচ্ছে কালকের ভ্লগে। ততক্ষণ কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।